ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। বসন্ত উৎসবের শুরুর দিন আমি আপনাদের সকলকে রঙিন করে তুলতে সঙ্গে করে নিয়ে চলে এসেছি ময়নাগুড়ি শহরের মর্নিং স্টার স্কুলের বসন্ত উৎসবে। বসন্ত উৎসবকে কেন্দ্র করে মর্নিং স্টার স্কুলের আনাচে কানাচে ভীষণ সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। সেই সঙ্গে বাড়তি পাওনা হিসেবে তো থাকেই ছোট্ট ছোট্ট মানুষগুলোর সুন্দর সুন্দর নাচ গান সাংস্কৃতিক অনুষ্ঠান। আজও কিন্তু তার ব্যতিক্রম কিছু নেই, তারা আজও রয়েছে তাদের স্বমহিমায়। সেই সঙ্গে আমার ডানে বায়ে প্রত্যেকটি টিচার্স রয়েছেন খুব সুন্দর করে সেজেগুজে একেবারে রঙের উৎসবকে রঙিন করে তোলার জন্য। তাই ওপাশে থাকা প্রতিটি মানুষকে বলি, যারা মর্নিং স্টার স্কুলকে এত ভালোবাসা দিয়েছেন, এত পছন্দ করেছেন, আপনাদের জন্য বসন্ত উৎসবও কিন্তু অন্য কিছু নিয়ে আসতে চলেছে। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে।
শেষ পাতাখানি ঝরবার আগে বলেছিল বৃক্ষকে, নিঃস্ব হয়েছ ভেবো না কখনো, মুষড়ে পড়ো না শোকে।
কাননের রং কহলা, ডালিমে ডাল দোলা, লালিমার আলিঙ্গনে। মধুরাত নাই হতে ইস, মাধবের কুঞ্জে হাজি। এই বকছি মিছে হলো উৎসবের বিছে। বসন্ত আজ রঙিন কথা বলে, চোখের আলোয় স্বপ্ন নদীর ঢেউ।
চেনা মানুষ চিনতেই তো পেরেছেন প্রত্যেকে, মিষ্টি হাসি, সেই সঙ্গে আজ গালে বিভিন্ন রং মেখে সৌন্দর্য যেন আরও কয়েক গুণ বেড়ে গেছে। আর এমন একটা সুন্দর দিনে তার সঙ্গে গল্প না করলে আমার কিন্তু ব্যক্তিগতভাবে মন ভরে না। প্রথমত তো আপনাকে স্বাগত উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে, একেবারে দোল পূর্ণিমার দিন। কেমন আছেন বলুন?
ভীষণ ভালো আছি, আপনারাও আশা করবো ভীষণ ভালো আছেন। সকলকে রঙিন শুভেচ্ছা।
এই যে এত সুন্দর অনুষ্ঠান, আবারও জানতে ইচ্ছে করে কিভাবে তৈরিটা এবং কতটুকু সময় পেয়েছিলেন এবার?
তৈরি বলতে যেহেতু আমরা প্রত্যেক বছর এটা করে থাকি, 2011 সাল থেকে আমরা এটা শুরু করেছি, সেই রবীন্দ্রনাথের ভাবনাকে নিয়েই চলছি আমরা শান্তিনিকেতনে, এবং এত সুন্দরভাবে যাতে ছোটদের মধ্যে সেই রবীন্দ্র ভাবনাটা আরও ভালো করে আসে, যার জন্য আমরা প্রতিটি গানের মধ্যেই সেটাও রেখেছি এবং বাচ্চাদেরকে সেভাবে তৈরি করতে শিখিয়েছি। সময় পেয়েছি যেহেতু এই মুহূর্তে আমাদের স্কুলে পরীক্ষা ছিল না, তো ওরা পড়াশোনার সাথে সাথে ওদেরকে ম্যাডামরা তৈরি করে দিয়েছে।
এবার একটু ব্যক্তিগত রং খেলা বা দোল উৎসব যাই বলি না কেন তা নিয়ে একটু জানতে চাইবো। আমাদের ছোটবেলাটা বড়দের পায়ে আবির দিয়ে শুরু হতো, এখনো কি সেই রিচুয়ালসগুলো বাড়িতে আছে?
হ্যাঁ, অবশ্যই বাড়িতে সেই প্রথমে ঠাকুরের পায়ে রং দেওয়া এবং তারপরে মা বাবা এবং বড়রা তো রয়েছেনই, এবং আমরা সেটা শুধুই বাড়িতে নয়, আমি আমার নিজের সন্তান এবং স্কুলে যারা রয়েছে আমার ছেলেমেয়েরা প্রত্যেকে শেখানো হয়। পায়ে হাত দেওয়াটা বড় কথা না, সেটা সম্মান করা, শ্রদ্ধা করাটা, এটা এখন থেকে আমরা শেখানোর চেষ্টা করি।
আজ এবং তার পরদিন, পরপর দুটো দিন আমাদের শুধুই আনন্দ করার দিন। এই দুটো দিনে বিশেষ কি মেনু রয়েছে?
মেনু বলতে আজ তো যেরকম আনন্দ করেই চলে যাচ্ছে, এবং যেটা বাঙালির মাংস না হলে হয় না, মাংস এবং সাথে অবশ্যই জিলেপি। যে মিষ্টি আমরা এখন অনেক রকমের মিষ্টি পাই, কিন্তু সেই জিলেপির যে ব্যাপারটা রয়েছে সেটা একটা আলাদাই ব্যাপার, সেটা অবশ্যই থাকছে।
খুব ভালো থাকবেন এবং আমি চাইবো, মানে আপনার জনপ্রিয়তা এমন হয়ে গেছে যে আপনার এই মিষ্টি হাসি দেখলে এবং ওপাশে থাকা প্রত্যেকটি মানুষ আপনাকে ভীষণ রকম পছন্দ করেন এবং সুন্দর কথার জন্য। খুব ভালো থাকুন। আর এই যে মানে একেবারে দক্ষযোগ্য করে যেভাবে তৈরি করা, সেটা যেন বছরের পর বছর চলতে থাকে, এই কামনাই করি। শেষ মুহূর্তে কি মেসেজ?
সবার প্রথমে ধন্যবাদ আপনাদেরকে, আপনারা এত সুন্দর আমাদের সাথে প্রত্যেকটা অনুষ্ঠানে থাকছেন এবং আমরা আমাদের যে মনের কথাগুলো সেগুলো তুলে ধরতে পারছি সকলের সামনে, যারা ক্যামেরার ওপারে রয়েছে তাদের সামনে। সকলের এই দিনটি এবং আগামী দিনগুলো সকলে খুব সুন্দরভাবে কাটুক, সুস্থভাবে কাটুক। সকলকে রঙিন বসন্তের শুভেচ্ছা।
সন্তানদের সঙ্গে আজ মায়েরাও কিন্তু বাচ্চা হয়ে গেছে, ফিরে গিয়েছে তাদের শৈশবকালে। তারা এসেছিল সুন্দর করে সাজগোজ করে, কিন্তু বাচ্চাদের সঙ্গে থাকতে থাকতে এই স্কুলের পরিবেশই তাদেরকে বাধ্য করলো রঙিন ক্যানভাস হয়ে বাড়ি ফিরতে। আমার পাশে অজস্র মায়েরা রয়েছেন, তাদের মধ্যে থেকে কয়েকজন মায়ের সঙ্গে আমি কথা বলবো। তোমার নামটা কি?
সুপ্রিয়া রায়।
এসেছিল তো খুব সুন্দর সাজগোজ করে, আমি কিন্তু দেখেছি। তো এমন সুন্দরভাবে কে সাজালো বলো?
আমি একাই নিজেই।
রং দিয়ে কে সাজালো?
সব ফ্রেন্ডরা, ফ্রেন্ড মানে মেয়ের ফ্রেন্ডের মারা।
আচ্ছা, কেমন কাটলো দিনখানি বলো?
প্রচণ্ড মানে কি বলবো, আনন্দে কাটলো আজকের দিনটা। বসন্ত এসে গেছে, বোঝা যাচ্ছে যে আবির খেলে, হ্যাঁ, তাই হচ্ছে ভীষণ খুশি।
এই বৌদি কিন্তু একেবারে পারফেক্ট সেজে এসেছিল, মানে দোল উৎসব মানে সাদা লাল শাড়ি না পরলে এখনকার দিনে তো হয় না। কেমন কাটলো আজকের দিনটা, সারাটা দিন কেমন?
খুব ভালো কাটলো, খুব মানে ছোট বড় সবাই মিলে এখানকার মর্নিং স্টারের ম্যাডাম স্যাররাও খুব মানে মজা করলো, মানে সবাই মিলে খুব ভালো লাগলো, আনন্দে কাটলো দিনটা।
এসেছিলাম তো সুন্দর করে সাজুগুজু করে, কিন্তু এখানে আসার পর যে আন্তরিকতা, যে ভালোবাসা, সেই ভালোবাসায় কিন্তু আমিও নিজেকে ক্যানভাস না বানিয়ে আর কোনো অপশন পেলাম না। এবারে বুঝতে পারছেন তো উত্তরবঙ্গ সংবাদ কেন সবসময় ব্যতিক্রমের খোঁজে বেরিয়ে পড়ে। আর এবারের দোল উৎসবটাও আমরা শুরু করেছি কিন্তু একেবারে ব্যতিক্রমী দিয়ে, কারণ মর্নিং স্টার স্কুলে যখনই শুনেছি বসন্ত উৎসব একেবারে অন্য ধারায় অন্য সময় হতে চলেছে, তখনই কিন্তু আপনাদের কথা মনে পড়েছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং শুধুমাত্র আজ নয়, আগামীকালটাও খুব ভালোভাবে রং খেলুন নিজেদের পরিবারের সঙ্গে, নিজেদের প্রিয়জনদের সঙ্গে। এই দুটো দিন খুব সুন্দরভাবে কাটান, এই কামনাই করলাম। এবং ওপাশে থাকা যারা বড় তাদেরকে প্রণাম জানাই, যারা ছোট তাদের জন্য অসংখ্য ভালোবাসার শুভেচ্ছা রইল উত্তরবঙ্গ সংবাদ অনলাইনের তরফ থেকেও। প্রত্যেকে ভালো থাকবেন।